নমস্কার বন্ধুরা, আমি সমীরণ, তোমরা দেখছো HAPPYTOSEEN। আর আজকে দেখো সকালবেলায় আমরা বাড়ীর সবাই মিলে বেরিয়ে পড়ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখো ঘন্টু মশাইয়ের ছোট্ট লাফ দিয়ে হুটে বলে উঠলো। আর আমাদের সকালবেলা আমরা একটা উবের বুক করে নিয়েছিলাম আমাদের বাড়ি থেকে একদম dakshineswar। তো আমাদের সঙ্গে ছিল লাবণী, সর্দি ভাই আর আমাদের শুভজিৎ দা আর ঘন্টু মশাই। তো চলো আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে যাওয়া যাক। আমাদের গাড়িটা মোটামুটি ঠিকঠাকই ছিল, কমফোর্টেবল। আর আমরা দেখো চলে এসেছি এই মুহূর্তে দক্ষিণেশ্বরে। এই যে গাড়িটা আমাদের এখন সাইড করে নামিয়ে দিল। আর আমরা এখন চলে যাচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। সকালবেলা একদম ফ্রেশ মুডে প্রত্যেকে আমরা গঙ্গা স্নান করবো। করা হয়ে গেলে আমরা ওখান থেকে চলে যাব হচ্ছে ডালা নিতে, যেখানে প্রত্যেকবারই আসি এই 10 নম্বর কাউন্টারে। আর 10 নম্বর কাউন্টার থেকে ডালা নিয়ে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্যাস আমরা মায়ের দর্শন নিতে চলে যাচ্ছি। একদম পুরো ঝাক্কাস লাগছে। জয় মা কালী, জয় মা দক্ষিণেশ্বরী মা, ভালো রেখো সবাইকে, সুস্থ রেখো, আর যেন কারো অসুবিধা না হয়। সো গাইজ, তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে মোবাইল ফোন, ক্যামেরা এগুলো কিন্তু জমা রাখতে হয়। আর সঙ্গে বড় ব্যাগ থাকলে সেগুলো জমা রাখতে হয়, জুতো জমা রাখতে হয়। তো এগুলো জমা রাখার পরে তোমরা কিন্তু প্রবেশ করতে পারবে। আর আজকের সোমবারে এতটাই মোটামুটি মানে খুব একটা ভিড় ছিল না, খুব শান্তিভাবে পুজো করেছি, দর্শন পেয়েছি মায়ের। আর এই যে আমরা এখন স্কাই ওয়ার্ক করে আমরা এখন বাড়ির দিকে ফিরছি। আমরা পুজোটা অসাধারণ দিয়েছি। এই যে দেখো মাথায় তিলক কাটা, হাতে আমরা কার বেঁধেছি। তো আর স্কাই ওয়াকটা তো দারুণ লেগেছে আমাদের দক্ষিণেশ্বরে। আর অনেকগুলো দোকান, এখান থেকে আমরা কিছু কেনাকাটি করলাম। আর আশা করি তোমরা এখানে যারা যারা আসো এখান থেকে টুকটাকি কেনাকাটি করো বাড়ির। তো কেমন লাগছে বলো আমাদের দুজনকে, আর কমেন্ট করে জানিও। আর এই যে ঘন্টুকে কেমন লাগছে তাকে ওকে ওটাও বলো। আর দক্ষিণেশ্বরের সত্যি কথা বলতে গেলে আসলে একদম মনটা একদম পুরো একদম সাদামাটা হয়ে যায়। তো একবার হলেও তোমরা আসো dakshineswar ঘুরে যেও। যারা যারা এসছো তাদের তো কিছু বলার নেই। জয় মা দক্ষিণেশ্বরী। আর এই যে দেখো আমরা গাড়িতে করে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ঘন্টু বলছিল ওইটা কি এটা কি, এত ওরকম অনেক অনেক প্রশ্নর উত্তর দিতে হয় আমাদের। তো আশা করি এই গরমের মধ্যে আর তোমাদের বিরক্ত করবো না। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে দেখতে থেকো। HAPPYTOSEEN।